আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে সামনে যেহেতু ঈদ, ঈদে তো আমরা পোলাও মাংস এগুলা খেয়েই থাকি। কিভাবে কম তেলে খুব সুন্দর জর্জরে করে সাদা পোলাওটা রান্না করা যায় সেটাই শেয়ার করতে আপনাদের সাথে চলে আসছি। আমি কিভাবে এই সাদা পোলাওটা করি আর খুব কম তেলে আর ঠান্ডা পানি দিয়ে। পোলাওয়ের চালটা কিন্তু তেলে ভাজতেও হবে না, তেলে ভাজা ছাড়াই ঠান্ডা পানি দিয়েই সুন্দর করে পোলাওটা তৈরি করা যায়। এটা আমার মা তৈরি করেন, আমার শাশুড়িকেও দেখি এভাবে তৈরি করতে। আমিও এখন গরম যেহেতু এভাবে তৈরি করে দিচ্ছি, তৈরি করতে পছন্দ করতেছি। গরমের সময় আমি এভাবেই কম তেলে পোলাওটা রান্না করি। আর সেই জন্য প্রথমেই একটা প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচির সাথে কয়টা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে খুব মানে কড়া করে ভাজবো না, একদম একটু বাদামি হওয়া অবস্থায়, কিন্তু খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে কালারটা দেখা যাবে একটু অন্যরকম হয়ে যাবে, লালচে লালচে হয়ে যেতে পারে। সেই জন্য আমি খুব কম বেজে আর পানি দিয়ে দিলাম, ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। ঠান্ডা পানিটা দেওয়া হয়ে গেছে। আর যতটুকু চাল নিয়েছি তার চেয়ে ডাবল পানি দিয়েছি। আমি যেই পাত্রটাতে চাল নিয়েছি সেই পাত্রেই ডাবল পানি নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি একটু জিরা বাটা দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। জিরা বাটা আর একটু হালকা পরিমাণে আদা বাটা দিবেন, একটু হালকা পরিমাণে জিরা বাটা দিবেন, জাস্ট খালি ফ্লেভারটা ঠিক আসার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে ঠান্ডা পানিটা দিয়েছিলাম, ঠান্ডা পানিটা যখন বলক হয়ে উঠে আসবে, সুন্দর করে গরম হয়ে যাবে, তখন কি করেছি আমি চালটা ঢেলে দিয়েছি। এই চালটা কিন্তু আমি আধা ঘন্টাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে মানে ঝরঝরা করে ধুয়ে রেখেছিলাম একটা পাত্রে পানিটা ঝরিয়ে তারপর ধুয়ে রেখেছি। বিশ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা এরকম করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার লবণটা একটু কম হয়েছিল, আবার লবণ একটু অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতন রান্না করব। যখন দেখব যে বলক উঠে আসছে তখন জালটা একদম একদম একেবারে লোতে দিয়ে দেব। দিয়ে আরও পাঁচ মিনিট এভাবে ঢেকে রান্না করব। এটা কিন্তু একদম ইজি ব্যাপারটা, আর খুব খেতে মজা হয়, এত টেস্ট হয় যে কম তেলে যে এত সুন্দর করে পোলাও রান্না করা যায়, এটা শুধু আমি আমার মা আর শাশুড়িকেই দেখি।
আর এই যে আমার যখন পোলাওটা একদম হয়ে হয়ে আসবে তখন আমি কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম। দিয়ে এখন ডেকে রেখে দেবো আবার পাঁচ মিনিটের জন্য। আর লোতে তো জালটা দিয়ে রেখেছি। এই যে দেখেন আমার পোলাওটা কিন্তু একদম হয়ে আসছে। এখন আমি জালটা বন্ধ করে দিলেও হবে, কোনো সমস্যা নেই। আর দেখতেই পাচ্ছেন পোলাওটা কতটুকু সাদা দপদপে হয়েছে। আর আরও পাঁচ মিনিট যখন আমি ডেকে রান্না করব তখন মানে ডেকে রেখে দেব, তখন দেখবেন একদম পানিটা টেনে এসে একদম পোলাওটা জর্জরে হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। গরমের মধ্যে এইভাবে পোলাওটা তৈরি করে খেলে অ্যাসিডিটির সমস্যা হয় না, অন্যান্য যে সমস্যাগুলো আছে ওইগুলো হয় না। আর যখন আমার পোলাওটা একদম হয়ে আসবে, লাস্টে আমি ঢেকে রাখবো, তখন একটু ঘি দিয়ে দিয়েছি উপরে আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার কারণ ফ্লেভারটা, আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমার কাছে ঘিটা আছে হাতের কাছে, সেই জন্য আমি ঘিটা ইউজ করি। এই যে দেখেন একদম ঝরঝরে দপদপে সাদা পোলাও তৈরি হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবেই চেষ্টা করবেন। আর পানির পরিমাণটা তো বলেই দিয়েছি, অনেকের দেখা যায় পোলাওটা ঝরঝরে হয় না। একেবারে ঠিক যে পাত্রে আপনি চাল নেবেন সেই পাত্রটাতেই ডাবল পানি দিবেন, মানে এক এক পোয়া বা এক মগ পানি বা যেই পাত্রটা নিলেন সেই পাত্রে যেই এক এক কাপ চাল নিলে দুই কাপ পানি দিবেন, তিন কাপ চাল নিলে ছয় কাপ। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি, সেই জন্য ছয় কাপ পানি ব্যবহার করেছি। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা পেজটা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন। সামনে ঈদ, এই স্পেশাল আয়োজনটা সবার জন্য করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।